একটি অর্গানাইজেশনের শুরু করা, যেটা helping birds of D I I T, Mostafa Kamal sir যাকে আমি বলি, উনি সবচেয়ে বেশি গর্বের বিষয় যেটা প্রশ্ন করছেন এই জায়গাটা বলতে চাই যে উনি ঢাকা ইউনিভার্সিটির প্রোগ্রাম রেখে উনি আমার কথায় হেল্পিং বার্ডসের প্রোগ্রামে জয়েন করছেন।
হেল্পিং বার্ডসের যে আমাদের প্রোগ্রাম ছিল একটা ব্লাড ডোনেশন যে ক্যাম্পেইন, এইটা করতে পারাটাই আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয় ছিল।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনাদের নাম এবং ব্যাচ এবং বর্তমানে কোথায় কর্মরত আছেন যদি আমাদেরকে একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Saiful Islam, আমি বিবিএ টুয়েলভ ব্যাচের এবং বর্তমানে bKash লিমিটেডে কর্মরত আছি।
আপু কোথায় কর্ম?
আসসালামু আলাইকুম, আমি Taslima Akter Shanta, fourteen batch B B A, এখন বিকাশে কর্মরত আছি।
DIIT ছাত্র জীবনের গর্বের মুহূর্ত কোনটি ছিল?
হেল্পিং বার্ডসের যে আমাদের প্রোগ্রাম ছিল একটা ব্লাড ডোনেশন যে ক্যাম্পেইন, এইটা করতে পারাটাই আমাদের জন্য অনেক বড় গর্বের বিষয় ছিল।
ভাইয়ার কাছে যদি আমি জানতে চাই সব থেকে গর্বের মুহূর্ত কোনটি ছিল DIIT?
গর্বের মুহূর্ত বলতে হচ্ছে ওই একই সুর ধরে বলতে হয়, অনেক বড় একটা প্ল্যাটফর্ম পেয়েছিলাম ডিআইটির মাধ্যমে যে কিছু করার। টুয়েলভ ব্যাচ ক্যাম্পাসে জয়েন করি, তখন মোটামুটি আমাদের কোনো সোশ্যাল অর্গানাইজেশন হোক বা আদার্স অর্গানাইজেশন হোক, এরকম অর্গানাইজেশন ছিল না। যাই হোক, আমার সৌভাগ্য হয়েছে একটি অর্গানাইজেশনের শুরু করা, যেটা হেল্পিং বার্ডস অফ DIIT, আপনারা সবাই জানেন, ব্লাড ডোনেশন গ্রুপ, এক পর্যায়ে এটা সোশ্যাল অর্গানাইজেশন হয়। মোস্তফা কামাল স্যার যাকে আমি বলি, উনি সবচেয়ে বেশি গর্বের বিষয় যেটা প্রশ্ন করছেন এই জায়গাটা বলতে চাই যে উনি ঢাকা ইউনিভার্সিটির প্রোগ্রাম রেখে উনি আমার কথায় হেল্পিং বার্ডসের প্রোগ্রামে জয়েন করছেন এবং আমাদের সাথে অনেক সময় স্পেন্ড করছেন, পুরো প্রোগ্রাম পর্যন্ত ছিলেন। আমার কাছে
আরে লাস্ট কোয়েশ্চেন আপনাদের কাছে, যে এতদিন পরে এখানে ফিরে আসতে পেরে আপনাদের অনুভূতি কেমন হচ্ছে যদি একটু প্রকাশ করতেন।
অনুভূতি আসলে প্রকাশ করার মতো না,
এটা আমি বলতে
ঠিক আছে, অনুভূতি প্রকাশ করার মতো না যে অনেক চেহারা যেগুলোকে গত ছয় সাত বছর দেখা হয় না, হুট করে ওদের সবাইকে দেখা, একসাথে কথা বলা, এটা আসলে অনেক বড় একটা বিষয়। এর জন্য DIIT কে অসংখ্য ধন্যবাদ, এরকম একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করছে। আমরা আশা করি সামনে আরো বড় করে আরো গ্র্যান্ডলি কিভাবে প্রত্যেকটা ডিপার্টমেন্ট, সব ডিপার্টমেন্টকে অ্যাকুমুলেট করে একটা প্রোগ্রাম করলে হয়তো বা ওটা আরো বড় মিলন মেলায় তৈরি হবে, এই আসলে ব্যক্ত করি।